সুন্দরভাবে মাছটা নিয়ে খেলতেছেন। একটা বড় মাছ নিয়ে খেলতেছেন শিকারি ভাই, দেখুন। এই হিট দেন না। ডোকাটা কাটা তোলা ডোকাটা, এই লাড্ডু কাটা খেলতে। টিকিটের সময় কি বলা হয়েছিল? এক কেজির নিচে মাছ নাই।
এক কেজি নিচে কোনো মাছ নাই।
আচ্ছা, আর এখন কয় কেজি কয় কেজি মাছ পাইলেন?
এখন পাওয়া যায় পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম,
পঞ্চাশ গ্রাম। আর পুকুরের আয়তন কতটুকু বলছিল?
সাত বিঘা।
টিকিটের প্রাইস দশ হাজার টাকা। এর আগে পনেরো হাজার টাকা খেলা হয়েছিল, রেজাল্ট তেমন ভালো হয়নি। আর আজকের যে ওয়েদার, ওয়েদারের উপরে ডিপেন্ড করে ইসেরই। তারপরেও দেখা যায় সারাদিন খেলা আছে, আমরা দেখব। এটা হচ্ছে আমাদের মাচা, একত্রিশ নাম্বার মাচা। এই যে দাদা তাকান, এই যে আমাদের সজল দা, রনি ভাই, এই যে রনি ভাই আর আমাদের পাপ্পু ভাই, আমরা সবাই আছি এখানে। তা আল্লাহ ভরসা, দেখা যাক রেজাল্ট কি হয়। কালকে সন্ধ্যা পর্যন্ত সময় আছে, আমরা দেখি, তারপর আপনাদের ফলাফল জানাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একটা বড় মাছ নিয়ে খেলতেছেন শিকারি ভাই, দেখুন। এই হিট দেন না। বড় মাছ, ডাইনে একটা মাছ নিয়ে খেলতেছেন। এর আগেও তারা, এই যে দেখুন,
এ ভাই একটু লুজ দেন ভাই, একটু লুজ দেন ভাই।
এই যে মাছটা এখানে। ভাই বামে এসে পড়েন, বামে এসে পড়েন।
এইদিকে গেছে, এদিকে গেছে
ভাই বসিরাই দেন। আহা,
ভাই, সুইপটা দিকে আনেন, সুইপটা দিকে আনেন।
এই যে মাছটা এদিকে।
এই
ভাই একটু ডাইনে আসেন, আপনার সিটটা নিয়ে উপরে দেন।
কি করবো আমি?
আরে আপনি আপনি
ভাই ভাই
এই যাই সারা
খেয়াল করেন ভাই।
কাইটা যাবো, কাইটা যাবো, দূরে দিলে কাইটা যাবো।
ভাই ওইগুলো কাটে দিয়ে নিয়ে আসেন, ওইগুলো কাটে দিয়ে আপনারা নিয়ে আসেন।
পারবে না, পারবে না, উনি কাটতে পারবে না। আপনি আপনি খেলেন ভাই, আপনারটা খেলেন, উনি পারবে না।
এ ভাই, এ ভাই, এ ভাই একটু সাইড দেন ভাই, একটু সাইড দেন, একটু সাইড দেন ভাই, একটু সাইড দেন।
যাও, যান যান যান,
এ ভাই, এ খেয়াল করেন ভাই, এ ভাই নিচে একটু গুতা দেন ভাই,
আপনার সামনে যান, আপনার সামনে যান।
এ কাছে আইছে মাছ। এই বেটা না, এটা না।
যাও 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 যাও
এই এটা কি? এই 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 সরেন এদিকে যা, যা এদিকে যা।
যাও যাও যাও, ওদিকে যাও। ভাই টাইনা খেললে কাইটা যাবো।
সুতা আপনি আপনি সুতা সরান, সুতা
আর কোনটা বাদ
এই
এই
মাছটা
আরে গাট হয়েছে ঘন ঘন, গাট ঘন ঘন দিয়ে
এ ভাই একটু সাইড দেন ভাই, একটু সাইড দেন, একটু সাইড দেন ভাই, আপনারা একটু দূরে দাঁড়ান, মাছটা উঠাইতে দেন ভাই, একটু সাইডে দাঁড়ান ভাই, একটু সাইডে দাঁড়ান। এ ভাই ছাড়েন না, এটা ছাড়েন ভাই, টাইনেন না এটা।
মাছ হেডে আসিল বড়, হেডে হেডে ফেস লাগাইছে দুশো টাকা। মাছ লয়ে গেছে, মাছ হেডে বড় আছিল, হেডে লয়ে করে হেডে মাছ বড় আছিল।
এত সুতা রাখলে মাছ থাকে নাকি? আধা ঘন্টা ছুটে গেছে, এত ঘন ঘন মাছ দেয়।
হুম, হেডে বড় আছিল, হেডে আবার বাই বড়ে যেরকম হুতা ফেস খাইছে। আরে এই মাছটা অনেক বড় আছে। কোনটা? আয় আল্লাহ, টান।
আবার ছুড়ে আবার তেলে খেয়ে দিল না, বড় মাছ এটা। ছুড়ে আবার তেলে খেয়ে দিল, ওদিকে একটা ছুড়ো একটা তেলে খেয়ে দিচ্ছে।
আই দেন হুতা ফেস লাগবে গাঁট
এই সুতাটা কাইটা যদি আইসা পড়তো না মাছটা যাইতো না।
এই এই মাছটা বড় আছিল, এটা অনেক বড় মাছ।
ওই সুতা কাইটা আইসা পড়লে হইতো, সুতা বাদ দিয়ে যেগুলো কাইটা দিলে হইতো
সুতা কাটিয়া দইরে কাটিয়া আস্তে আস্তে হাতের মধ্যে রাখিয়া আবার বান্ধে আবার টানতে হয়।
না, এটা না, বাকিটা কাইটা দিলে হইতো, বাকিটা তো খালি আছে না।
মাছ তো একটা দৌড় সামনে লাগবে, এটা তো কথা। হাতে তো রাখবো, হ্যাঁ দৌড়টা তো না ফিরে নিতে রে, তাহলে তো মাছ যাবো ঠিক না? ফিরে ফিরে যাবো।
এটা মনে মোটামুটি বড়
আছে
কাতল মনে হয়।
ওই মাছ লাই ওই দেখছি বড় আছে, বড় আছে।
সুতা সব ছুটে আছে গাড়ি। সরো এই সরো সরো সরো।
ভাই এখানেই দাঁড়ান।
এই যে তো বড়ি ভালতাছে না, এই যে এই যে বড়ি দিতেছে, এই যে সরো বড়ি দিব। হ্যাঁ হ্যাঁ এই মাছটা ব্লাড কাপ, হ্যাঁ ব্যাগ খালি ব্লাড কাপ রাশি নিয়েছে তাই ব্লাড কাপ।
ব্ল্যাক কাপের কালার ছিল।
হ্যাঁ ব্লাড কাপ।
বড়
বড়
আইন
মাথা আমার দিকে
বড় রে,
ই বড় বেলা। ও
না, এটার কি বড়, এর চেয়ে বড়
বড় বেলা, বড় মাছ।
আমাদের মাথায় আমাদের রাকিব ভাই হিট করছে। রাকিব ভাই খুব সুন্দরভাবে মাছ নিয়ে খেলতেছেন। দেখা যাক, আল্লাহর রহমতে এটা আমাদের সেকেন্ড হিট। আমরা চেষ্টা করতেছি মাছটা যাতে নেট করা যায়। ভাই ভাই একটু সিপটা ওঠান, বাইরে একটু সিপটা ওঠান, একটু সিপটা ওঠান। এই যে আমাদের এই যে রাকিব ভাই খেলে যাচ্ছেন সুন্দরভাবে মাছটা নিয়ে খেলতেছেন।
রুই মাছ মাছটা নিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, মাছটা নেট বন্দি হয়ে গেল।
মাশাআল্লাহ, আমাদের এটা ফার্স্ট একটা রুই মাছ হিট, এর আগে একটা পাঙ্গাস মাছ হিট হয়েছে, দারুণ সাইজ
রুই মাছের হিট।
একটা চার কাটা বানায়।
একটা মাছ নিয়ে খেলতেছে মাশাআল্লাহ।
দেখো দেখো মাছ ধৈর্য ধরে তোলেন, ঠান্ডা শীত সময় লাগুক আরো। হ্যাঁ সময় লাগুক, সময় লাগুক, ঠান্ডা শীত করেন। কাতলা কাতলা কেমন করতেছে?
এবার খেলেন, এবার খেলেন, বডি হিট বুঝা খেলেন ভাই। মাছটা নিয়ে খেলতেছে ভাই। এবার এখানে দাঁড়াই খেলেন ভাই, আর এই না করা এখানে দাঁড়াই খেলেন। মাছটা বডি হিট হয়েছে ভাই, অনেকক্ষণ যাবত ওই পার থেকে এই পারে চলে আসছে। হ্যাঁ বডি হিট, লেজা নাবির নিচে, নাবির নিচে লেজা থাকলে মাছ থাকতো না, নাবির নিচে লাগছে। এই যে মাছটা এখানে খেলতে
এই যে এক ভাই বডি হিট করেছে একটা ব্ল্যাক কাপ বিশাল বড় সাইজ, মাছটা নিয়ে খেলছে।
ব্ল্যাক কাপ আমরা দেখতে পেলাম। মাছ কিছুই হয় না, এখন টানার উপরে থাকবে। দেখুন মাছটা উঠানোর চেষ্টা করতেছে।
বাসে নাই, বহুত বহুত পরে।
এই যে এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছটা। ভাই যান যান সামনে যান, দেখেন নেট করতে পারেন কিনা, নেট করতে পারেন কিনা দেখেন। এত লাড্ডু কাটা তো, লাড্ডু কাটা কাটা তো, লাড্ডু কাটা, এই লাড্ডু কাটা খেলতেছে
নেট সামনে আসেন, নেট সামনে আসেন, মাথা মাথা।
মাথায় মাথায়। যাক মাশাআল্লাহ।